নমস্কার দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন চব্বিশ টিভি দুই। আজ আপনাদের সঙ্গে যে প্রতিবেদনটি তুলে ধরেছি পাহাড়, অন্যদিকে বাংলাদেশের প্রসঙ্গ নিয়ে কিন্তু ত্রিপুরা রাজ্য রাজনীতিতেই মুখ খুলেছেন মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা। এখানে কিন্তু বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটেছিল সেগুলো খুব নিন্দনীয় ঘটনা, কিন্তু পাহাড়ের রাজনৈতিক সমীকরণ মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা বড় একটা ফ্যাক্টর হতে চলেছেন এবং আগামী এডিসি ভিলেজ নির্বাচনে মহারাজার দখলে কিন্তু যেতে পারে। দর্শক বন্ধুগণ দেখুন, আজকে আমরা চব্বিশ টিভি দুই আপনাদের সঙ্গে যখন প্রতিবেদনটি পরিষ্কারভাবে পরিচ্ছন্নভাবে যখন আমরা পরিবেশন করছি, তখন ত্রিপুরার জনজাতি ভোটাররা ক্রমশ তারা এগিয়ে রয়েছে বর্তমানে। কেননা বিজেপি সেই রকম কোনো রকমের ফ্যাক্টর হতে পারবে না পাহাড়ে। অর্থাৎ দু হাজার চব্বিশের লোকসভা নিরিখে যদি দেখি, মোথা এবং বিজেপি জোট হয়েছিল, সেই জোট আদতে আগামী নির্বাচনে নাও হতে পারে এমনটাই সম্ভাবনা। কিন্তু এমনটাই বলছে জনজাতি ভোটাররা। ক্রমশ জনজাতি পাহাড়ের এলাকার অনেকজন পরিশ্রম করে তারা কিন্তু মোথা দলের দিকে এগিয়ে আসছে, শয়ে শয়ে ভোটার। আপনারা দেখবেন শারদীয় দুর্গোৎসবের পর একটা একটা বিশাল একটা ঐতিহাসিক ভয়ঙ্কর খেলা কিন্তু ঘটবে ত্রিপুরা রাজ্য রাজনীতিতে। ভয়ঙ্কর বলতে কি, যারা শাসক দল বিজেপিতে গিয়েছিল সেই সব মোথার ভোটারগুলো পুনরায় কিন্তু মোথা দলে ফিরে আসতে চলেছে অসংখ্য মানুষজন। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্ব পর্যন্ত দেখবেন দর্শক বন্ধুগণ। তাহলে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার মোট আসন সংখ্যা যদি আমরা তুলে ধরি এডিসিতে তো আঠাশ, এবং পৌরসভা নির্বাচনে যে ভোট হয়েছিল বা পঞ্চায়েত, সেই সব পঞ্চায়েত এলাকাতে মানুষকে ভোট দিতে দেওয়া হয়নি, এমনটাই কিন্তু পাহাড় সমতল মিলে কিন্তু একটা ভোটার একটা অভিযোগ করেছিল। তবে দেখুন, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় হওয়া এবং পরীক্ষায় পাস হওয়া অনেকটাই পার্থক্য ফারাক দেখতে পাচ্ছেন। কিন্তু জনজাতি ট্রাইবেল অংশের ভাই বোনেদের একটা শক্তি মজবুত প্রভাব রয়েছে যে তিপ্রা মোথা দল আগামী দিন একটা ভবিষ্যতেই তারা রাজনৈতিক মহলে কিন্তু একটা সমীক্ষাতে উঠে আসছে, তারা কিন্তু আগামী দিন এই গদিতে সরকারে বসতে পারে। দেখুন, পঁচিশ বছর ক্ষমতায় ছিল বামেরা, তারপরে তার আগে ছিল কংগ্রেস, তারপরে এসেছে বামেরা, তারপরে আঠারোর পর থেকে এসেছে, আঠারো সালে এসেছে বিজেপি। আপনি কি ভাবতে পেরেছিলেন যে দুই শতাংশ দেড় শতাংশ ভোট নিয়ে বিজেপি ত্রিপুরা রাজনীতি দখল করবে? এবং সেটাই একটা ব্যাখ্যা বা বিস্তারিতভাবে করানো হয়েছিল। এবং যারা একসময় কংগ্রেস করতো, যারা একসময় সিপিএম করতো, তারা পুরোপুরি বিজেপিতে গিয়েছিল এবং সেই সব নেতাগুলো পুনরায় যখন আবার দল ভেঙে অন্যান্য দলে গিয়েছে, তারাই কিন্তু একটা নতুন সম্পদ তৈরি করে এবার বিজেপিকে কোণঠাসা করছে। পাহাড়ের মহারাজার যে থানসা, সেখানে কিন্তু জনজাতি ভোটারদের একটা প্রভাব রয়েছে। সেই প্রভাব গতিতে আগামী শারদীয় দুর্গোৎসবের পর শেষ পুজো শেষ পর্বে দেখা যাবে যে এবার কিন্তু জনজাতি ভোটাররা, আমরা বলছি না যে বিজেপি ভেঙে যাচ্ছে, তছনছ হয়ে যাচ্ছে, কিন্তু জনজাতি ভোটাররা এবার সরাসরি কিন্তু মহারাজার দলে কিন্তু একটা প্রভাব আশ্রয় নিবে এবং তার দল কিন্তু একটা শক্তি বৃদ্ধি পাবে। এই সমীক্ষাতে উঠে আসছে রাজনৈতিক মহলের যে চিত্র, রাজনৈতিক মহলের যে চিত্রগুলো স্বাভাবিকভাবে আমরা আপনাদের সঙ্গে যখন প্রতিবেদনগুলি তুলে ধরার চেষ্টা করছি, ত্রিপুরার জনগণ দেখুন, তিনটি রাজ্যে যখন ভোটের একটা প্রভাব, একদিকে আসাম, আসামের গুয়াহাটিতে আপনারা জানেন যে কংগ্রেসের নেতা প্রাক্তন সাংসদের সঙ্গে একসময় বৈঠক করেছিলেন মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা। তবে রাজনৈতিক মহলে সেই সমীকরণটা উঠে আসছে যে এবার তিনি যদি কিংমেকার হতে চান তাহলে ত্রিপুরার বিধানসভা ভোট দু হাজার আঠাশে যে মেজরিটি বা ম্যাজিক ফিগারের ধারে কাছাকাছিতে কোনো দল, রাজনৈতিক দল নাও পৌঁছাতে পারলে পাহাড়ে কুড়িটি বিধানসভা আসনে কুড়িতে কুড়ি জয়লাভ করতে পারে তিপ্রা মোথা দল, এমনটাই কিন্তু জনজাতি ভোটারদের মধ্যে একটা প্রভাব রয়েছে। দেখুন, আপনি যদি জনজাতি ভোটারদের ভাই বোনেদের মধ্যে যদি আপনি যদি বিভেদ বা কোনো রকমের যদি তাদের উপর আক্রমণ হয়, তারা দেখবেন যখন আন্দোলন করে রাজপথে রাস্তা অচল করে দেয়, বন্ধ দেখার সঙ্গে সঙ্গে পুলিশও একটা থমকে দেখে, ভয়ও পায়। কিন্তু কেননা জনজাতি মানুষদের একটা একতা রয়েছে, সেটা সমতলে কিন্তু নেই। তাই সমতলের বদলে যদি পাহাড়ে আরও কয়েকটি আসন বেশি থাকতো তাহলে কিন্তু মোথা দল সরকার তারা গঠন করতে পারত, কেননা পাহাড়ের রাজনৈতিক। তাহলে আপনারা বুঝতে পারছেন এখন বর্তমানে তিনি রাজ্যের মানে রাজ্যপাল রয়েছেন যিশু কৃষ্ণ দেববর্মা, তিনাকেই উপমুখ্যমন্ত্রীকে ভোটে হারিয়েছিলেন কে? আপনারা জানেন যে চরিলামে তিপ্রা মোথা। কিন্তু স্বাভাবিকভাবে যে মানুষের রায় বা জনগণের গর্জন সেটাই কিন্তু স্পষ্ট, হাওয়া কিন্তু তিপ্রা মোথার দিকে। তাই তিপ্রা মোথা দল আগামী দিন কিন্তু একটা নতুন প্রজন্মে ভবিষ্যৎ করতে চলেছে। হ্যাঁ দর্শক বন্ধুগণ, আজ নবমীর দিনেই আপনাদের সঙ্গে যখন আমরা প্রতিবেদনটি একেবারে চিত্রটি পরিষ্কারভাবে তুলে ধরছি, তখন আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। ত্রিপুরা আগামী দেখবেন সাব্রুম থেকে চুরাই বাড়ি মা বোনেদের কান্না শুনে, এই স্লোগান একসময় ছিল। এবার পাহাড় থেকে সমতলে শাসকের কান্না শুনি, কিন্তু এডিসি ভিলেজে এবার মোথার জয় জয়কার নিশ্চিত হয়ে যাচ্ছে। তাই এবার মোথা দল ক্রমশ ক্রমশ তারা শক্তি বৃদ্ধি পাচ্ছে। কিন্তু বিহারে ভোট, আসামে ভোট, বাংলাতে ভোট, এই তিন রাজ্যে ভোটের প্রভাবে কি ত্রিপুরা কি একটা বিশেষ অংশে প্রভাব পড়বে? ত্রিপুরাতে আঠাশে নির্বাচন অনেকটাই দেরি, ছাব্বিশ সাতাশ এখন তিনটা বছর বাকি রয়েছে। যা হোক না কেন এডিসি ভিলেজ নির্বাচন, তারপরে পৌরসভা ভোট আছে, কিন্তু ত্রিপুরার রাজনীতি জীবনে একটা বিশাল ঐতিহাসিক বা ঐতিহ্য গতিবেগ তিপ্রা মোথা দল একটা শক্তি পাচ্ছে।
যে সঙ্গে সঙ্গে তিপ্রামথা দল আবারও কিন্তু শাসকের রাতের ঘুম কিন্তু ভেঙে যেতে পারে। বিজেপির যিনি মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা, তিনি কি বললেন? মানিক সাহা বললেন যে সরাসরি মোথা দল বুঝি না, তাই মোথা দলকে তিনি ভাঙতে চাইছেন প্রকাশ্যে। যখন আপনারা দেখতে পেলেন যে মোথার একজন নেতা বিজেপিতে জয়েন করলেন, মুখ্যমন্ত্রী বুক ফুলিয়ে চিৎকার করে তিনি বলছেন যে না, বিজেপি শক্তি বৃদ্ধি পাচ্ছে, মোথা দল বলে থাকবে না, তাদের মানে চালে কেউ পা দেবে না। এই যে এইগুলো কি হচ্ছে, তাদের একটা আঞ্চলিক জাতীয় স্তরে রাজ্য রাজনীতিতেই তাদের শরিক দলকে ভেঙে বিজেপি লাভটা কি পাচ্ছে? ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবেন, তাহলে আপনারা কিছুটা কন্টিনিউ একবারে একবারে স্বয়ং বার্তা কিন্তু আপনারা মনে থাকবে বা মনে পড়বে, এবং সেই সব বা সমীকরণটা একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার একটা বড় চ্যালেঞ্জ বা বড় প্রশ্ন হতে পারে, তাই না? এটা একটা গতিবেগ বাড়ছে। তাই রাজনৈতিক সমীকরণের চিত্রটা একসময় একটা দাপাদাপি হতো। এই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরা, দেখুন ত্রিপুরা উত্তর পূর্বের ট্রাইবেল অংশের পাহাড়ে কুড়িটি বিধানসভা আসন এবং সমতলে চল্লিশ, এই দুই মেলে জয়েন করলে পরে ষাটটি আসনের মধ্যে মেজরিটি বা ম্যাজিক ফিগার একত্রিশ থার্টি ওয়ান একটি আসন পেতে হবে। তাহলে যদি তিরশঙ্কু হয় তাহলে মহারাজা তো সমর্থন না হলে কোনো রাজনৈতিক দল এককভাবে সরকার গঠন করতে পারবে না। তাই শেষ পর্যন্ত মহারাজাই আগামী দিন ভবিষ্যতে মুখ্যমন্ত্রী হতে পারে। তাই রাজপরিবারের ওপর কিন্তু ত্রিপুরার জনগণের একটা বিশ্বাস বা ভরসা রয়েছে। দেখুন, রাজপরিবারের সঙ্গে কংগ্রেসের একটা সম্পর্ক আগেই ভালো ছিল, চিত্রটা আগে থেকে একটা চিত্রটা সামাজিক মাধ্যমে বোঝা গিয়েছিল। তাই দর্শক বন্ধুগণ, চব্বিশ টিভি দুই আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। ধন্যবাদ দর্শক বন্ধুগণ।